Viewers, দেখতে পাচ্ছেন সান্তাহার জংশন। আজকে সান্তাহার রেলওয়ে জংশনে এসেছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এখানকার বর্তমান অবস্থা। একটি ট্রেন অলরেডি আপনার তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
বেড়াইতে গেছি কোনটি, অত নাম বলা যাবে না যে কোনটি গেছি।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সান্তাহার রেলওয়ে জংশনের বর্তমান অবস্থা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ওই পাশে আপনার রেলওয়ে নিরাপত্তা বাহিনীর চৌকি রয়েছে এবং তার পাশে আপনার সান্তাহার রেলওয়ে থানা। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি ভিউয়ার্স প্ল্যাটফর্ম দুই নম্বরে। এখানে আর কিছুক্ষণের ভিতরে একটি ট্রেন আসার কথা, যে কারণে দুই নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন এখানে যাত্রীরা ওয়েট করছেন তাদের নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য, ট্রেনটির জন্য অপেক্ষা করছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, সান্তাহার রেলওয়ে জংশনের টোটাল প্ল্যাটফর্ম রয়েছে আপনি ছয়টি। আপনারা এখন দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মে বর্তমান অবস্থা। ভিউয়ার্স, এক নম্বর এই পাশে রয়েছে আপনার দুই নম্বর প্ল্যাটফর্ম।
এই পাশে একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে তিন নাম্বার প্ল্যাটফর্মে, বা দুই নাম্বার প্ল্যাটফর্মে যেহেতু একটি ট্রেন আসার কথা রয়েছে এবং ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি ট্রেন আসছে, যে ট্রেনটির জন্য যাত্রীরা দুই নাম্বার প্ল্যাটফর্মে অপেক্ষা করছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুই নাম্বার প্ল্যাটফর্মে ট্রেনটি আসছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ট্রেনটি আপনার লালমনি রংপুর, কুড়িগ্রাম, বুড়িমারি এক্সপ্রেস এই গন্তব্যগুলোতে এই ট্রেনটি যাতায়াত করে। ভিউয়ার্স দুই নাম্বার প্ল্যাটফর্মে সেই ব্যস্ততম অবস্থাটি আপনি দেখতে পাচ্ছেন, যেটি সাধারণত হয়ে থাকে।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ট্রেনটি ছেড়ে যাচ্ছে, অর্থাৎ লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, বুড়িমারি যে ট্রেনটি রয়েছে সেই ট্রেনটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সেই ট্রেনটি দুই নাম্বার প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে। ভিউয়ার্স, সান্তাহার রেলওয়ে জংশন বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে স্টেশনগুলোর মধ্যে একটি। এটি আপনার বগুড়া শহরের সরি বগুড়া জেলার আদমদীঘি উপজেলার এটি অবস্থিত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই লালমনি এক্সপ্রেসটি আপনার অলরেডি আপনার দুই নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ছেড়ে চলে যাচ্ছে।
ভিউয়ার্স, তিন নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেনটি দাঁড়িয়ে রয়েছিল সেই ট্রেনটি এখন ছেড়ে যাচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অর্থাৎ সান্তাহার রেলওয়ে জংশন একটি ব্যস্ততম রেল স্টেশনের ভিতরে এখানে একটি, অর্থাৎ এখানে প্রতিদিন প্রায় তিরিশটির ওপর আপনার ট্রেন চলাচল করে। ভিউয়ার্স, যেটি বললাম যেটি আসলে সান্তাহার রেলওয়ে স্টেশন বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে জংশন। সান্তাহার স্টেশনের নাম কিন্তু এটি ছিল না, এর পূর্ব নাম ছিল কিন্তু আপনার সুলতানপুর। ব্রিটিশ আমলে রেল লাইন সম্প্রসারণের সময় সেই সাতাহার মৌজায় এই স্টেশনটি স্থাপন হয়, যে কারণে আসলে পরবর্তীতে দেখা যাচ্ছে সাতাহার নামটি ইংরেজিতে সান্তাহার হিসেবে এটা আসলে রূপান্তরিত হয়। পরবর্তীতে এই নামটি ব্যাপকভাবে পরিচিতি লাভ করে। তো আসলে তখন থেকে এবং সরকারিভাবে এই সান্তাহার নামটি তখন ব্যবহৃত হতে থাকে। আর এটি আসলে সেই আপনার ব্রিটিশ উপনিবেশ তখন থেকে আসলে এই সান্তাহার নামটি আসলে ব্যবহৃত হয়ে আসছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অর্থাৎ দুই নম্বর প্ল্যাটফর্ম, তিন নম্বর প্ল্যাটফর্ম, দুটি প্ল্যাটফর্মে দুটি ট্রেন দাঁড়িয়েছিল। সেই দুটি ট্রেনই আপনার তাদের নির্দিষ্ট গন্তব্যের জন্য দুটি ট্রেনই তাদের প্ল্যাটফর্মগুলো ত্যাগ করেছে। প্রিয় দেখতে পাচ্ছেন এখনও দুই নম্বর প্ল্যাটফর্মে অনেক যাত্রী অপেক্ষা করছেন, হয়তো তারা কোনো একটি ট্রেনে অপেক্ষায় রয়েছেন তাদের নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য। ভিউয়ার্স, সান্তাহার রেলওয়ে জংশনের যেটা দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজ, অর্থাৎ এই ফুট ওভার ব্রিজের বর্তমান অবস্থা।
সান্তাহার রেলওয়ে স্টেশনটা কিন্তু অনেক পুরনো, অর্থাৎ এটি আপনার আঠারোশো আটাত্তর সালে সেই ব্রিটিশ আমলে এটি আসলে নির্মিত হয়েছিল। যদিও প্রথমে এটি একটি সাধারণ স্টেশন হিসাবে এটি আসলে ছিল, কিন্তু এর যোগাযোগ ব্যবস্থা অর্থাৎ পরবর্তীতে আপনার দেখা যাচ্ছে যে এটি চিলাহাটি, পার্বতীপুর, সান্তাহার দর্শনা এবং আপনার সান্তাহার কাউনিয়া লাইনের সংযোগস্থল হওয়ায় এটি কিন্তু আসলে আপনার জংশনে কিন্তু এটি আপনার উপনীত হয়। প্রথমে এটি আসলে স্টেশনে ছিল, কিন্তু এর আসলে যোগাযোগ ব্যবস্থার বা লোকেশনের গুরুত্বের কারণে দেখা যাচ্ছে যে এখানে আপনার সান্তাহার রেলওয়ে স্টেশনটি পরবর্তীতে এটি জংশনে আসলে রূপান্তরিত হয়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই রেল স্টেশনে অর্থাৎ তিন নাম্বার প্ল্যাটফর্মের বর্তমান অবস্থা। আর এই পাশে আপনার রয়েছে চার নাম্বার প্ল্যাটফর্ম। অর্থাৎ সান্তাহার রেলওয়ে জংশনে কিন্তু টোটাল আপনার ছয়টি প্ল্যাটফর্ম রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই রেলওয়ে স্টেশনের সেই ছোট ছোট দোকানগুলো, যেটি বরাবরই সব স্টেশনেই থাকে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্টেশন মাস্টারের সেই রুমটি। স্টেশন মাস্টার আসলে প্রতিটি স্টেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। আরেকটি বিষয় সেটি হচ্ছে প্রতিটি স্টেশনেই দেখা যাচ্ছে বা রেলওয়ে যে সমস্ত অফিস বা তাদের যে সমস্ত অফিসিয়াল কার্যকলাপগুলো পরিচালনা হয় বা দেখা যাচ্ছে তাদের যে কোয়ার্টারগুলো থাকে সবগুলোই দেখা যায় যে আপনার সেই লাল রঙের ইটগুলো তারা ব্যবহার করে থাকে।
ভিউয়ার্স, এই সান্তাহার স্টেশনে এখানে আপনার একটি বোর্ড রয়েছে, দেখতে পাচ্ছেন। সেই বোর্ডে আপনার বিস্তারিত দেয়া রয়েছে। অর্থাৎ এই বোর্ডটি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, তাহলে হয়তো অর্থাৎ সান্তাহার স্টেশন থেকে ট্রেনের সময়সূচি, এটি অবশ্য আপনার ঊর্ধ্বগামী এবং নিম্নগামী, অর্থাৎ আপ ট্রেন এবং ডাউন ট্রেন, এটি অবশ্য প্রতিটি স্টেশনে এভাবেই দেয়া থাকে এই চার্টগুলো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কর্মরত স্টেশন মাস্টারের কামরা। অর্থাৎ এখানে যদি সেই চার্টটি দেখানোর চেষ্টা করছি, এখানে এটি অত্যন্ত ইম্পর্টেন্ট, আসলে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। এই শিডিউলটি মেনটেন করে আসলে ট্রেনগুলো যাতায়াত করে। হয়তো ভিউয়ার্স এই চার্টটি হয়তো কোনো প্রয়োজনে হয়তো আপনাদের আসতেও পারে। এই চার্টের পাশে অবশ্যই ট্রেন বিলম্বিত বিলম্বিত নোটিশ বোর্ড দেওয়া রয়েছে। অর্থাৎ কখনো যদি কোনো কারণে ট্রেনে যদি কোনো বিলম্ব ঘটে, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে সেভাবে একটি নোটিশের ব্যবস্থা করা রয়েছে। অর্থাৎ এখান থেকে যেন যাত্রীরা যেন সহজেই ধারণা করতে পারেন যে একটি ট্রেন যেটি নির্দিষ্ট সময় আসার কথা ছিল সেই ট্রেনটি আসলে কত সময় পরে আসছে। এটি অবশ্য খুবই একটা ভালো উদ্যোগ, এটি আসলেই থাকা উচিত। আর যেহেতু এটি আপনার সেই ট্রেনের সময়সূচির পাশে এটি রয়েছে, এটি বলা যায় যে খুবই ভালো একটা উদ্যোগ তারা নিয়েছে। এটি হয়তো সব রেল স্টেশনে আছে কিনা অবশ্য সেটি বলা সম্ভব হচ্ছে না।
ভিউয়ার্স, সেই তিন নাম্বার প্ল্যাটফর্মের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই পাশে আপনার সেই সান্তাহার রেলওয়ে স্টেশনের বিভিন্ন অফিস রয়েছে, অর্থাৎ স্টেশন রিলেটেড বিভিন্ন অফিস দেখতে পাচ্ছেন। অর্থাৎ ভিউয়ার্স, শুরুতে যেটি বললাম যে সান্তাহার রেলওয়ে স্টেশনে প্রতিদিন তিরিশটির ওপর ট্রেন যাতায়াত করে। তো বুঝতে পারছেন যে সান্তাহার জংশনটি কত ইম্পর্টেন্ট। ভিউয়ার্স, সেই ফুট ওভার ব্রিজ, অর্থাৎ রেল লাইনে দিয়ে যেন কেউ যেন পারাপার না হতে পারেন, সেই জন্য দেখা যাচ্ছে যে সেইটির জন্য আসলে এই ব্যবস্থা করা হয়েছে এবং এটি অবশ্য প্রতিটি রেল স্টেশনে এই ধরনের ব্যবস্থা থাকে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই দুই নাম্বার প্ল্যাটফর্মে যাত্রীরা অপেক্ষা করছেন তাদের নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য, সেই ট্রেনটির জন্য তারা অপেক্ষা করছেন। অর্থাৎ সে আঠারোশো আটাত্তর সালে নির্মিত সান্তাহার রেলওয়ে স্টেশন বর্তমান অবস্থা। ভিউয়ার্স, এখানে রেল লাইনে যে বিষয়টি দেখতে পাচ্ছেন, প্রতিটি আপনার রেল লাইনের ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার হচ্ছে মিটার গেজ এবং ব্রড গেজ এটি রয়েছে। অর্থাৎ প্রথমে যেটি দেখতে পাচ্ছেন এটি আসলে মিটার গেজ, পাশে আপনার যে প্রশস্ত যেটি রয়েছে লাইনটি সেটি রয়েছে যে আপনার যে ব্রড গেজ। অর্থাৎ এটি যেহেতু একটি জংশন, সো এখানে আপনার মিটার গেজ আর ব্রড গেজ দুটি ট্রেনই যাতায়াত করে। আর যেহেতু তিরিশের ওপর এখানে প্রতিদিন আপনার ট্রেন চলাচল করে, স্বাভাবিকভাবে অত্যন্ত ব্যস্ততম একটি জংশন হচ্ছে সান্তাহার রেলওয়ে জংশন।
অর্থাৎ এখানে আপনার সেই চিলাহাটি, পার্বতীপুর, সান্তাহার দর্শনা এবং আপনার সেই সান্তাহার কাউনিয়া লাইনের সংযোগস্থল হয় এটি আসলে আপনার জংশনে রূপান্তরিত হয় এই স্টেশনটি, যেটি ভিউয়ার্স শুরুতে যেটি বললাম। তবে এখানে আরেকটি বিষয় হচ্ছে আপনার সেই ব্রিটিশ আমলে কিন্তু আপনার এই স্টেশন থেকে কিন্তু আপনার কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত আপনার যাওয়ার ব্যবস্থা ছিল, যেটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুট ছিল সেই সময়, অর্থাৎ ব্রিটিশ আমলে। দেখতে পাচ্ছেন ভিউয়ার, সেই তিন নাম্বার প্ল্যাটফর্ম দাঁড়িয়ে রয়েছে। এখানে অবশ্য আপনার ভিআইপি যারা যাত্রী রয়েছেন বা প্রথম শ্রেণী যাত্রী যারা রয়েছেন তাদের জন্য একটি আপনার বিশ্রামগার, অর্থাৎ এখানে আপনার তারা ফ্রেশ হতে পারবেন বা এখানে তারা সেইটুকু আপনার রেস্ট নেওয়ার মতো একটি ব্যবস্থা রয়েছে, যেটি অবশ্য প্রতিটি স্টেশনে এই ব্যবস্থাটি থাকে। দেখা যাচ্ছে যে যাত্রীদের একটি আপনার তাদের যাত্রার সময় তারা যেন একটু বিশ্রাম নিতে পারেন, সেই জন্যই আসলে এই ধরনের ব্যবস্থাগুলো করা হয়ে থাকে। তারপরে ভিউয়ার দেখা যাচ্ছে যে এখানে আপনার এই সান্তাহার রেলওয়ে স্টেশন বা জংশনটি অন্যান্য রেলওয়ে স্টেশন বা জংশনের চেয়ে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। অর্থাৎ এখানে এত বড় একটি জংশন, তারপর দেখা যাচ্ছে যে এখানে অনেক নিট অ্যান্ড ক্লিন। এবং এখানে আপনার যেহেতু সিকিউরিটি ভালো, অর্থাৎ এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এখানে নিয়োজিত রয়েছেন তারা মনে হয় অনেক তৎপর, যে কারণে দেখা যাচ্ছে যে এখানে যে পরিবেশে রয়েছে পরিবেশটি অনেক সুন্দর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই Santahar railway junction. Viewers, Santahar railway junction থেকে আজকে পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।